কি দেখে ভাবছেন কোনো বাড়িতে আছে? বাড়িতে না, আসলে আছি একটা বিলে আর কি। দেখেন বিলটা, বিলটা অনেক বড় এবং দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। দাঁড়াও, এই যে দেখুন বসে আছে এরা, ফোর পিস। আরেকজন আছে, তো সে আছে নিচে আর কি। তো আমার একটা বন্ধুর কাছ থেকে কিছু ভিডিও নিয়েছিলাম, মানে ভিডিওগুলো ওর ফোনে করেছিলাম আর কি। তো হোয়াটসঅ্যাপে নিয়েছিলাম ভিডিওগুলো। ভিডিওগুলো যে কোনো কারণে আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়, এই জন্য ভিডিওতে কিছু কমতি দেখতে পারবেন আর কি। তো ফুটেজগুলো খুব ভালো ফুটেজ ছিল, কিন্তু কিছু করার নাই। তো তার কাছে ফোন দিয়েছিলাম, সেও বললো যে ডিলিট করে দিয়েছি। তো ভিডিওটা আপলোড দিতাম না, কারণ অনেক কষ্ট করে দুই তিন দিন এডিট করেছি আর কি, এই কারণে ভিডিওটা আপলোড দিলাম। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। কড়া দুপুরবেলা হঠাৎ গ্রুপে একজনের মেসেজ আসলো, চলো দূরে কোথাও যাওয়া যাক। না আজকে হবে না, চলো কালকে যাই, আজ একটু কাজ আছে। না কাল শুক্রবার, কাল ছুটির দিন, কালকে হবে না, কালকে সবাই ঘুরবে, কাল যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আজকে যাই। ঠিক আছে, তাহলে কখন বাড়াবো বলো? সকাল সকাল বাড়াবো, চারটার দিকে বার হওয়া যাক, কি বলো? তাহলে তোমরা চলো, আমি পরে তোমাদের সাথে অ্যাড হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, ডান। তো এই হলো মোটামুটি দশ মিনিটের কথোপকথন। তো সবাইকে বলা আছে আগে থেকেই সকাল সকাল বার হবা, কিন্তু না, এটা কোনোভাবে হবে না, হতে দেওয়া যাবে না, কারণ আমরা এরকমই, আমরা সময়ের একদমই দাম দিই না। তাই বন্ধুরা মিলে যাচ্ছে একটু সময় কাটাতে। তখন বাজে চারটা পঞ্চাশ, বার হওয়ার কথা বলা ছিল চারটার সময়, বিষয়টা বুঝতেই পারছেন। আমরা তখন সবাই রেডি, একজন বাদে। তাকে বললাম আজকে ছেড়ে দাও, কালকে পড়িও মাস্টার। তো আমরা অ্যাজ অলওয়েজ যেভাবে থাকি সেভাবে রেডি, কোনো প্যারা নাই। গাড়িতে উঠে এগোতে শুরু করলাম। এত সুন্দর রাস্তাতে গাড়ি চালিয়ে বেশ মজা করে এগোচ্ছিলাম। আবহাওয়াটা বেশ সুন্দরই ছিল। আবার দেখি মেঘ আসা শুরু করলো কোন দিক থেকে। তো ওয়েদারটা বেশ এনজয় করছিলাম, আর আমাদের মধ্যে চলছিল ফুল বাকচুদি। বন্ধুরা সবাই একসাথে থাকলে বাকচুদি কেমন হয় সেটা ছেলেরা ভালোই বুঝবেন। তো এভাবে বাকচুদি করতে করতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। আমাদের এলাকার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু বলার নাই, এ এক অন্যরকম মানসিক শান্তি। জানি না এভাবে আর কতদিন একসাথে বন্ধুরা মিলে সময় কাটাতে পারবো একসাথে, কারণ বন্ধু হচ্ছে একটা অন্যরকম জিনিস। এক একজন এক এক রকম ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারগুলো যখন একসাথে হয়ে যায় তখন ফুল এন্টারটেনমেন্ট, যেটা আপনি কোথাও টাকা দিয়ে কিনেও পাবেন না। তো হঠাৎ ফোন আসলো মাস্টার সাহেবের, বলল রসিকপুর ব্রিজে ওয়েট করতে, আমি আসতেছি। আমরাও মাস্টারের কথা মতো ব্রিজের দিকে রওনা শুরু করলাম। রসিকপুরের এই ব্রিজটায় যাতায়াত মোটামুটি বেশ ভালোই হয়। তো কিছু শ্যুট নেওয়ার জন্য আমি আমার মোবাইল স্ট্যান্ডে রেখে ব্যাক চলে আসি। ততক্ষণে একটা ছেলে ফ্রেমে চলে আসে, লাল সাইকেল চালাচ্ছিল।
বেশ ভালোই লাগছিল দেখতে। তো সে মোবাইলটা দেখে বুঝতে পেরেছে যে আমরা কিছু ভিডিও করছি বা কিছু একটা করতেছি। তার রিয়াকশনটা বেশ দেখার মতো ছিল। তো আমরাও এন্ট্রি নিলাম ব্রিজের উপরে। তো ব্রিজের উপরে গিয়ে দেখি ব্রিজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, সোনালি আঁশ দিয়ে সাজানো একটা পারফিউমওয়ালা ব্রিজ। তো পাছায় পারফিউম ঠেকিয়ে কয়েকটা ছবি তোলা হলো যাতে ভাইরাল হয়ে যায়। ততক্ষণে উপস্থিত আমাদের মাস্টার সাহেব। এই লোকটাকে একসাথে নিয়ে যাব বলে একটু লেট হয়ে গেল, কোনো ব্যাপার না। আবহাওয়াটা হালকা ঘোলাটে হয়ে গেছিল মেঘের জন্য। তো আমাদের একটা আবারও ছোটোখাটো মিটিং বসলো দু এক মিনিটের। মিটিং শেষ করে আবার আমরা রেডি যাওয়ার জন্য। সময় তখন পাঁচটা একুশ। বাগোয়ান মোড় পার হয়ে tourist police.
Two thousand years later.
চলেন এবার ভিতরে ঢোকা যাক। সবার জন্য গেটটা আমি খুলে দিলাম। তো সবাই গুটি গুটি পায়ে পার্কের ভিতরে ঢোকা শুরু করলো। পার্কের ভিতরে ঢুকেই শুরু হয়ে গেল বাক্স। তারা আমাকে ফেলে আগে চলে গেছে, আমি কিছু শট নেব বলে পিছন পিছন যাচ্ছি। ওই যে মালটা দেখেন, সামনে কোনো ব্যাটসম্যান নেই, কিন্তু না, ওনাকে বল করতেই হবে। পার্কের ভিতরে কিছু ফুটেজ নিয়েছি, আশা করি আপনাদের দেখতে ভালো লাগবে। তো চলুন দেখা যাক। এই যে লোকটা দেখতে পাচ্ছেন, আজকাল মোবাইল ফোনে কথা বলে টিউশন করাচ্ছে আর কি, মাস্টার সাহেব। যাই হোক, চলেন একটু উপরে গিয়ে দেখি কি অবস্থা। তো উপরে উঠেও সেই বাক্তি, কেউ ছবি তোলায় ব্যস্ত, তো কেউ ভিডিও করাতে, আবার কেউ মোবাইলে পিরিত করাতে। আসলে ভাই, বন্ধুরা এক জায়গায় থাকলে পরিবেশটা অন্যরকম হবেই, স্বাভাবিক। বন্ধু ছাড়া জীবন যেন অসম্পূর্ণ। বন্ধুরাই সেই মানুষ যারা দুঃখে পাশে দাঁড়ায় আর সুখে হাসি ভাগ করে নেয়। বন্ধুত্ব মানে শুধু আড্ডা নয়, বরং অজস্র স্মৃতি আর একসাথে কাটানো সময়। কখনো খুনসুটি, আবার কখনো নিঃস্বার্থ ভালোবাসা, এইসব মিলিয়েই বন্ধুত্ব। দিন শেষে যখন পৃথিবী ফাঁকা মনে হয়, তখন একটা ফোন কলেই প্রমাণ করে বন্ধুই আসলে পৃথিবীর সবচেয়ে বড় উপহার।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।